বাজে কথা বলা হয় আমরা যখন গুলো দেখি এত বিশ্রী মিছে কমেন্টস করা হয় ভাই আমরা নায়িকা আমরা কিন্তু আপনারা তো আমাদের অডিয়েন্সরা স্পেশালি আপনারা ইন্ডিয়ান নায়িকাদেরকে দেখতে পছন্দ করেন হলিউডের নায়িকাদেরকে দেখতে খুব পছন্দ করেন যখনই সেম ড্রেস সেম লাইফস্টাইলটা আমরা দেখাই তখন তো আমাদের এখানে বাজে ট্রল করা হয় বাজে কথা বলা হয় আমরা যখন গুলো দেখি এত বিশ্রী মিশ্রে কমেন্টস করা হয় ভাই বাজে কথা বলা হয় আমরা যখন গুলো দেখি এত বিশ্রী মিশে কমেন্টস করা হয় ভাই আমরা নায়িকা আমরা নায়িকা বলেই আমরা আপনাদের সামনে আসি আমরা এন্টারটেন করার জন্যই আমরা নায়িকা নায়িকা নায়িকারা ওয়েস্টার্ন ড্রেস পরবে কখনো শর্ট ড্রেস পরবে লং ড্রেস পরবে আপনারা বাইরের নায়িকা দিকে দেখলে ভাবা দিচ্ছেন আর যখনই বাংলাদেশের একটা মেয়ে সে তার নিজেকে এত ইজি না নিজেকে ফিট রাখা এত ইজি না একটা শর্ট ড্রেস করে পাবলিকে আসা সেটা অর্জন করতে হয় সেটা যে কেউ চাইলেই পারবে না সো যখনই বাংলাদেশে কোনো নায়িকা করছে বাংলাদেশে কোনো মডেল করছে তখনই কিন্তু সেখানে খুব ব্যাড কমেন্টস করা হচ্ছে যদিও আর হিয়ার দ্যাটস আমি আমার মতো করে আমি লাইফ লিড করছি এখন আপনি যদি আমাকে বললেন যে আমাদের দেশে নায়িকা বলা হয় আমাদেরকে বাজে কমেন্টস করা হয় ইনস্টাগ্রামে ফেসবুকে ট্রল করা হয় তো আসলে আমাদের মন মন চেঞ্জ করতে হবে তো সেই ক্ষেত্রে একজন ছেলে বলে একজন ছেলেকে ছেলে যাই করুক না কেন ইন্ডাস্ট্রিতে তাকে নিয়ে কিন্তু খুব বেশি কথা বলা হয় না যখন একটা মেয়ে মেয়ে একটা একটা মানে নায়িকা ওয়েস্টার্ন ড্রেস করবে একটা নায়িকা একটা শর্ট ড্রেস করবে বা সেটা গ্লামারটা হিসেবে নিজে দেখাবে তখনই তাকে নিয়ে বিভিন্ন বাজে ধরনের মন্তব্য করা হয় বাজে কথা বলা হয় তাহলে আসলে আপনারা ডিসাইড করুন যে নায়িকা হতে গেলে আমাদের ইন্ডাস্ট্রি নায়িকা হতে গেলে এই ক্যাটাগরিতে থাকতে হবে আপনারা সেক্ষেত্রে অন্য সাথে কম্পেয়ার করবে না যে ও বলিউডের নায়িকারা ফিট বলিউডের এটা হ্যাঁ কারণ তারা তাদেরকে ওইভাবে জাজ করা হয় না তাদের মতো লাইফ লিড করছে তারা তাদের মতো করে নিজেকে ফিট রাখছে ওয়েস্টার্ন ড্রেস পড়ছে ট্রিপে যাচ্ছে বাংলাদেশে একটা মেয়ে যদি আমি দেখলাম ইদানিং যেটা আমি যেহেতু অনেকদিন মিডিয়া থেকে দূরে ছিলাম তো সেই ক্ষেত্রে আমার আসলে বা প্রশ্নের সম্মুখীন খুব কম হয়েছি ইটস হঠাৎ করে যখন আমি মিডিয়াতে আপনাদের সামনে দেখা হচ্ছে তখন দেখা গেছে যে একটাই প্রশ্ন যে অনেক নতুন মডেল দেখে দেখি তারা কিভাবে দেশের বাইরে এত ঘুরে ওই বলিউডের কোনো নায়িকাকে তো ইকুয়েশন করা হয় না উর্বশী রাজালার নাকি মানে যার যে কিনা খুব একটা মুভি করছে না বা এখন সে দুশো কোটি টাকাতে বাড়ি কিনা তাকে তো ইকুয়েশন করছে না আর আমাদের দেশের নায়িকা তো কোনো টাকাই নেই আমাদের দেশের নায়িকা ম্যাক্সিমাম একটা গাড়ি আছে ম্যাক্সিমাম ফ্ল্যাট হয়তো বা অনেক দিন এ করে লোন টোন নিয়ে একটা ফ্ল্যাট কিনছে হ্যাঁ হয়তো বা সে দেশের বাইরে ঘুরতে যায় একটু মোটামুটি লাইফ লিড করার চেষ্টা করে বলিউডকে দেখে ফলো করে অন্তত ফলিউড নায়িকাদের মতো লাইফটা না পারলেও কিছুটা ট্রাই করে সেখানে নায়িকাদের কিন্তু এত বাজে মন্তব্য আয়ের উৎস কি ভাই কয় টাকা আছে নায়িকাদের আমাদের সাকিব খান সেন আমাদের নায়িকদের কত টাকা আছে